আগামী সাত দিনের মধ্যে ঢাকার বায়ু দূষণ রোধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে আগের ইটভাটা, গাড়ির কালো ধোঁয়া বন্ধ সহ নয় দফা আদেশও বাস্তবায়ন করার নির্দেশ দেন উচ্চ আদালত। পরিবেশ অধিদপ্তর, সিটি কর্পোরেশন সহ এগারো জন বিবাদীকে আদেশ পালনের নির্দেশ দেন বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ। আদেশ বাস্তবায়ন না হলে আদালত অবমাননার মামলা করা হবে বলে জানান রিটকারী আইনজীবী মনজিল মোরসেদ। আগামী ছাব্বিশ জানুয়ারি মামলার পরবর্তী শুনানি। এর আগে রাজধানীর বায়ু দূষণ রোধে হাইকোর্টের নয়টি আদেশের মধ্যে সাতটি নির্দেশিত কর্তৃপক্ষ বাস্তবায়ন করেনি বলে হাইকোর্টকে জানিয়েছেন আইনজীবী।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আদালত শুনানি শেষে আজকে আদেশ দিয়েছেন যে আগামী সাত দিনের মধ্যে ঢাকার বায়ু দূষণ বন্ধে বিবাদীদেরকে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন এবং এর আগে তেরো এক দুই হাজার বিশে যে নয় দফা নির্দেশনা দেওয়া হয়েছিল সেই নয় দফা নির্দেশনাগুলো বাস্তবায়ন করে আগামী সাত দিন পরে আদালতে একটি প্রতিবেদন দাখিল করতে বলেছেন এবং আদালত এটি আদেশের জন্য রেখেছেন ছাব্বিশ তারিখ।